Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শহর থেকে জেলা ছেয়ে গিয়েছে গেরুয়া পতাকায়। kolkata jadavpur বিশ্ববিদ্যালয়ে পালিত হল রামনবমী। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই সেখানে রাম পুজো করেছেন পড়ুয়াদের একাংশ। jadavpur বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ভবনে রাম পুজোর আয়োজন করা হয়েছিল। ক্যাম্পাসের ভিতরে হচ্ছে ভগবান রামের পুজো। পড়ুয়াদের একাংশকে পুজোয় অংশ নিতেও দেখা যায়। jadavpur থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
ওম ভূ স্বাহা ইদম অগ্নয়ে ওম ভুব স্বাহা ইদম বায়বে ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদম অগ্নিবায়ু সূর্যেভ্য স্বাহা। শূরয়ः দিবিব চক্ষুরাতত ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদম।
যখন এই প্রথমবার jadavpur এ রামের পুজো হবে, সেখানে আপনি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য প্রাক্তন এবং অধ্যাপক এই মুহূর্তে, আপনি আজকে এই সামিল হলেন কেন, মানে ছাত্রদের সঙ্গে?
আমাদের jadavpur ইউনিভার্সিটিতে সরস্বতী পুজো হয়, দুর্গা পুজো হয়, আবার ইফতার পার্টিও হয়, সবই হয়। আমি সব জায়গাতেই যাই। আমাদের কলিগ মানে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের একজন কলিগ একবার ইফতার পার্টি করেছিল, সেখানে আমাকে তারা ইনভাইট করেছিল, আমি গিয়েছিলাম। সুতরাং যে কোনো শান্তিপূর্ণ এবং সৌভ্রাতৃত্বের যেখানে উপস্থিতি থাকে সেরকম জায়গায় যেতে তো আমার কোনো আপত্তি নেই। আর রাম এরকম তো কোনো নিষিদ্ধ জিনিসও নয়। আর ইফতার পার্টিতে যারা তাদের সৌভ্রাতৃত্বের বন্ধনে আলিঙ্গন করে নিজেদের মধ্যে, সেখানেও কোনো তো বাধা নেই কিছু। সুতরাং এক জায়গায় বাধা থাকবে, এক জায়গায় বাধা থাকবে না কেন? আর তাছাড়া আমি হিন্দু, সরস্বতী পুজোতেও যাই, দুর্গা পুজোতেও যাই, রামনবমীতে না আসার কোনো কারণ নেই।
স্যার, ইফতার পার্টি হলো, সেখানে দাঁড়িয়ে সেরকম কোনো বিতর্ক তৈরি হলো না, কিন্তু রামনবমীর অনুমতির ক্ষেত্রে একটা প্রবলেম তৈরি হয়েছিল এবং ছাত্ররা দাবি করছেন নাকি অনুমতি দেওয়া হয়নি, তারা ইন্টিমেশন দিয়েছেন কর্তৃপক্ষ।
আমার তো সেই জায়গাটাতেই প্রশ্ন যে একটা জায়গাতে অনুমতি দেওয়া হবে, একটা জায়গাতে হবে না, তার কারণটাই কি? এটা কি নিষিদ্ধ কিছু? তা তো নয়। আর যদি বলে যে অন্য এথিক্স মানে একাডেমিক ইনস্টিটিউশনে কোনো রকম ধর্মাচরণ চলবে না, তাহলে ইউনিভার্সিটিতে রিজলিউশনই করুক যে আজ থেকে আমরা কোনো রকম ধর্মানুষ্ঠান মানে ধর্মীয় অনুষ্ঠান করতে দেব না। সেই রিজলিউশন না করে একটা জায়গাতে বিভিন্ন রকমভাবে অজুহাত দেখানো, এটা দুর্ভাগ্যজনক। আমি মনে করি যে এটাই গণতন্ত্রকে টিপে মারার একটা পরিকল্পনা।
এবং এটা তো নজিরবিহীন হলো যে jadavpur বিশ্ববিদ্যালয়ের মতো প্রাঙ্গণে সেখানে রামনবমী পুজো, যেখানে বারবার কর্তৃপক্ষের তরফ থেকেও নিষিদ্ধ করা হচ্ছে।
কর্তৃপক্ষ থেকে নিষিদ্ধ করলো কি কারণে? কারণটা কি?
বলা হচ্ছে এখন স্থায়ী যেহেতু উপাচার্য নেই।
তাহলে ডিসিশনটা কে নিল?
নিষিদ্ধ এই ডিসিশনটা কে নিল? এটা তো অত্যন্ত বেআইনি যে নিষিদ্ধ যদি করে থাকে, যে আমি নিষিদ্ধ করার ডিসিশন নিচ্ছি কিন্তু পারমিশন দেওয়ার ডিসিশন নিতে পারছি না। ভাইস চ্যান্সেলর না থাকলে তাহলে তারা কোনো ডিসিশনই নেবে না, অ্যাজ ইউজুয়াল চলবে, কনভেনশন চলবে, তারা পারমিশন দেবে না। এটা অত্যন্ত প্ল্যান মাফিক। এটা যদি হয়ে থাকে তাহলে এর মতো খারাপ জিনিস আর হতে পারে না। Thank you.
Thank you.
নমস্কার, আজকে আমরা jadavpur ইউনিভার্সিটিতে রামনবমী পুজো করেছি। এবিভিপি এবং অন্যান্য জাতীয়তাবাদী সংগঠন সকলে মিলে, non teaching staff, teaching staff সবাই সকলে মিলে আমরা প্রথমবার jadavpur ইউনিভার্সিটিতে রামনবমী পুজো করেছি। আমরা সফল হয়েছি এই পুজো করতে। আমরা এই পুজোর জন্য অথরিটির কাছ থেকে পারমিশন পাইনি বলে একটা প্রচার হচ্ছে, সেটা সত্যি কথা। অথরিটি দুটো রিজন দেখিয়ে পারমিশন দেয়নি। একটা, আগে কোনো দিন হয়নি তার জন্য পারমিশন দেয়নি। সেকেন্ড, ডিসিশন নেই। যে কমিটি এই পারমিশন দেয়নি তারা হয়তো ডিনাই করতে পারে, তারা অ্যাকসেপ্টও করতে পারে, পারমিশন দিতেও পারে। তাদের যে দ্বিচারিতা এটা প্রমাণ হয় যখন দেখা যায় ইফতারের জন্য পারমিশন দেওয়া হয়, ফ্রি কাশ্মীর, ফ্রি মণিপুর এসব যখন স্লোগান লেখা হয় তার জন্য হয়তো পারমিশন ওরা পায়। স্ট্যান্ড উইথ প্যালেস্টাইন যে প্রোগ্রাম হয় তার জন্য পারমিশন পাওয়া যায়। এই দ্বিচারিতা প্রকাশ পাওয়া যায়। আজকে আমরা যে প্রোগ্রাম করেছি, আমরা যতজন এসেছি ছাত্রছাত্রী সকলকে I card দেখে ক্যাম্পাসে ঢুকতে হয়েছে। এর আগে কোনোদিন কোনো ঘটনায় কোনো দিনই ক্যাম্পাসে I card দেখে ঢুকতে হয়নি। রামনবমী পুজো করার জন্য আজকে আমাদের I card দেখে ঢুকতে হয়েছে। এটাকে আমরা স্বাগত জানাই, যেন প্রতিদিনই এই I card দেখে ঢোকা হয়। ক্যাম্পাসে অথরিটি যে পারমিশন দেয়নি তার কারণ যেটা দেখানো হয়েছে সেটা ভুল। মূলত নকশাল মাওবাদী যে সংগঠনগুলো আছে, জুটার মতো যে স্টুডেন্ট টিচার অর্গানাইজেশন আছে, তাদের ভয়ে অথরিটি আমাদেরকে পারমিশন দেয়নি। এর জন্য আমরা ইন্টিমেশন দিয়েছিলাম, আবার এবিভিপির তরফ থেকে ইন্টিমেশন গেছে। আমরা সকলে মিলে পুজোটা করেছি। আমরা থানাতেও ইন্টিমেশন দিয়েছিলাম সেফটি সিকিউরিটির জন্য, আমরা চ্যান্সেলর সাহেবকেও বলেছি। তো মোটামুটি এখন আমরা পুজোটা করতে সক্ষম হয়েছি। কিন্তু কিছু প্রশ্ন যেগুলো থাকে, ইফতারে যদি রোহিঙ্গা মুসলিমও ক্যাম্পাসে এসে অংশগ্রহণ করতে পারে কোনো প্রতিবন্ধকতা ছাড়া, বাড়ির লোকজন এসে করতে পারে, রামনবমীর ক্ষেত্রে কেন I card নিয়ে ঢুকতে হবে? কেন রামনবমীর করার জন্য পারমিশন পাওয়া যাবে না? এই জিনিসগুলো মাথার মধ্যে থাকছে। কিন্তু আমরা খুশি, jadavpur ইউনিভার্সিটিতে এবিভিপি এবং অন্যান্য সংগঠন মিলিয়ে প্রথমবার পুজো করতে পেরেছে। সকলকে ধন্যবাদ। সমস্ত টিচার, স্টুডেন্ট অর্গানাইজেশন, সকল ছাত্রছাত্রী, নন টিচিং স্টাফ সকলকে ধন্যবাদ। আমাদের তরফ থেকে সকলকে রামনবমীর শুভেচ্ছা।
আমরা কারা? হিন্দু। আমরা কারা? হিন্দু। পুরেও হিন্দু পুজো করছে হিন্দু, সনাতনী এক হও, এক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।